আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলায় নবীনগর উপজেলায় বাইশমৌজার বাজারে বিশাল গরু, মহিষ ও ছাগলের খাটে ঐতিহ্যবাহী বাইশমৌজার বাজারে আমাদের সাথে থাকুন। চলুন আমরা ড্রোনে আপনাদেরকে কিছু ফুটেজ দেখাই। প্রিয় দর্শক, আমরা এখন আছি মহিষের হাটে। চলুন তাহলে বিক্রেতার সাথে আমরা কথা বলি, দাম দর কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, মহিষ কয়টা আনছেন?
মহিষ 19টা
19টা আনছেন। তা বেচা বিক্রি কি হয়েছে?
হয়েছে, দুইটা হয়েছে।
কয়টা হয়েছে? তাইলে বাকি 17টা রয়ে গেছে।
জি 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 জি
এই মহিষগুলো কি আপনার? এ তো মনে হইতেছে বাজারে সেরা মহিষ, সবচেয়ে বড় মহিষ।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, বড় মহিষ।
আচ্ছা, এই মহিষগুলোর দাম কেমন? আচ্ছা, এই মহিষটার দাম কেমন?
এই মহিষটা 4,60,000 টাকা।
4,60,000 টাকা না?
জি জি জি।
আচ্ছা, এটা এমনি দাম হয়েছে কত?
দাম হচ্ছে
কত বলছে?
3,40,000-50 এরকম বলতেছে।
3,40,000-50 বলছে।
জি জি।
কত হলে ছাড়বেন?
টার্গেটটা 4 লাখের, এরপরে কাস্টমারের উপরে ভিত্তি করে কম বেশি তো বিক্রি করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওজনটা কেমন কেমন হইতে পারে?
ওজনটা এখন 15 মণ 16 মনের আশাবাদী আমরা।
15-16 মনের মতো হইতে পারে না?
হুম হুম।
প্রিয় দর্শক, আমরা এখন যেখানে আসছি একজন বিক্রেতার কাছে। আসলে এই বাইশমৌজার বাজারে সবচেয়ে বিশাল দেহের দুইটা মহিষ, আমি বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই মহিষগুলা কি আপনার?
জি জি জি,
এই মহিষগুলা কি দুটোটাই আপনার?
আমার দোনোটাই।
আচ্ছা, এগুলোর দাম কেমন? এটার দাম কেমন এই মহিষটার?
এই মহিষটার দাম হইলো 12 লক্ষ টাকা।
এটা 12 লক্ষ টাকা।
জি জি জি, দাম হয়েছে 7.5 লক্ষ টাকা।
এটা আপনার দাম হয়েছে কত টাকা? 7.5 লাখ টাকা। কত হলে বিক্রি করবেন?
10 লক্ষ টাকা হইলে বিক্রি করে।
10 হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এটার ওজন আছে 20 মণ।
20 মণ। আর এই মহিষটা?
এই মহিষটারও 20 মণ, Same same.
এটাও সেম, দুটোটা সেম। আচ্ছা, আমরা যেহেতু মিডিয়া থেকে আসছি, আপনি কম কত হলে পারবেন একটু বলে দেন।
18 লক্ষ টাকা হইলে বিক্রি করে দেবেন।
দুইটা মিলে 18 লক্ষ টাকা, মানে আপনার 9 9 18।
18। জি জি,
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শেখ আব্দুল।
মোহাম্মদ শেখ আব্দুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি বিশাল দেহের অধিকারী মহিষ নিতে চান, আব্দুল্লাহ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই বাজারে প্রচুর পরিমাণ মহিষ উঠেছে। চলুন আমরা এখন একজন বিক্রেতার সাথে কথা বলি। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। এই মহিষগুলা কি কার? এগুলো কতটা মহিষ আনা হয়েছিল?
জি আমার সবগুলো আমার। এখন মহিষ আনছি 35টা।
35টা। তাহলে বিক্রি কতগুলো হয়েছে?
জি বিক্রি দুইটা হয়েছে।
দুইটা হয়েছে।
জি জি
এই মহিষগুলো যে রেডি মনে হইতেছে বড় একটু, তো এই মহিষটার দাম কত চাচ্ছেন?
জি হ্যাঁ, মহিষ সব এই মহিষটার দাম চাইছি 3,90,000 টাকা।
আচ্ছা, এমনি দাম হয়েছে কত হয়েছে?
জি দাম হইতাছে 3,30,000-40 দাম হইতাছে।
3 লাখ 30-40 দাম হইতেছে। কত হলে বিক্রি করবেন?
জি জি জি, আমার তো 5-50 হলে বিক্রি করে দেবো আর কি, 3 লাখ।
প্রিয় দর্শক, আমরা দেখলাম এই মুহূর্তে একটা মহিষ বিক্রি হচ্ছে। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
জগন্নাথপুর থেকে ভাই।
যখন এই মহিষটা কি কিনছেন? কত কিনছেন?
2,10,000।
2,10,000। প্রিয় দর্শক, এই মহিষটা 2,10,000 টাকা দিয়ে বিক্রি করা হয়েছে।